তৃতীয় শ্রেণীর বাংলা 2025 পৃষ্ঠা 66 ও 67 এর সমাধান। তো প্রথমে আমরা 66 পৃষ্ঠার সমাধান করব। 66 পৃষ্ঠার শব্দ শিখি এটা সমাধান করব। 1 নম্বরে সমাধান করব, 2 নম্বরে খালি জায়গায় শব্দ বসায় এটিও পূরণ করব। 3 নম্বরে আমরা ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করে বাক্য বলি, এটিও আমরা পূরণ করব। তারপরে 67 পৃষ্ঠায় চলে আসব, এসে 4 নম্বরে বাক্য লিখব, 5 নম্বরে প্রশ্নের উত্তর লিখব, 6 নম্বরে সমাধান করব এবং 7 নম্বরে সর্বশেষ সমাধান করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে আছে শব্দ শিখি। তো শব্দ শিখি গগন মানে আকাশ। তো এখানে উত্তরটি বলে দেওয়া আছে, গগন মানে আকাশ। তারপরে কি আছে? কাহিনী। কাহিনী মানে কি? কাহিনী মানে আমরা সবাই জানি গল্প বা ঘটনা। তো এটির উত্তর এখানে করে দেওয়া আছে। তারপরে আছে মেরু। মেরু মানে কি? পৃথিবীর প্রান্ত। তো এটির উত্তর এখানে দেওয়া আছে। তো আমাদের এটি তো আর বোঝানোর কিছু নাই, উত্তর দেওয়া আছে। তারপরে চলে আসবো 1 নম্বর সমাধানে। 1 নম্বর আছে কি? শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তো এখানে কি আছে? গগন। তো গগন মানে কি? এই যে দেখো এখানে উত্তর দেওয়া আছে, গগন মানে আকাশ। তো তোমরা গগন লিখে এরকম একটা দাগ দিয়ে আকাশ লিখে দিবা। তারপরে কাহিনী। কাহিনী মানে এই যে এখানে গল্প বা ঘটনা, এটাও লিখে দেবা। উত্তর এই দুইটি এখানে করে দেওয়া আছে, কিন্তু এই দুটির উত্তর এখানে দেওয়া নয়। তাহলে আমাদের কাজ হচ্ছে এই প্রীতি আর অজানা, এই দুটি উত্তর আমাদের জানা। তো প্রীতি মানে কি? প্রীতি মানে ভালোবাসা, আর অজানা মানে অচেনা। তো আমরা উত্তরগুলো লিখে রেখেছি, তোমাদের দেখাই। এই যে প্রীতি, এই যে প্রীতি, প্রীতি মানে কি? ভালোবাসা। আর এই যে অজানা, অজানা মানে কি? অচেনা। তো আমরা উত্তরটি পেয়ে গেলাম, কারণ আমি দুটিই লিখছি, যে দুটি এখানে বইয়ের মধ্যে নাই সে দুটি লিখেছি, আর বাকি দুটা তো এখানে করা আছে, যার কারণে আমরা লিখলাম না। তো আমরা দুটি দেখে নিলাম। এখন চলে যাব আমরা 2 নম্বরের সমাধানে। 2 নম্বরে কি আছে? খালি জায়গায় শব্দ বসায়। তো খালি জায়গায় শব্দ বসায় কি হবে? এখানে আছে গগন, কাহিনী, অন্ধকার, অজানা। তো আমরা এখানে মিলিয়ে দেখব কোনটার সাথে কোনটা মিলে যায়। কোন ড্যাশ শোনাতে চাও, তো কি হবে? কোন কাহিনী শোনাতে চাও, এখানে হবে ক, কাহিনী। তারপরে কি আছে? গল্পটি আমার ড্যাশ নয়, গল্পটি আমার এই যে অজানা নয়। তারপরে গ নাম্বারে কি আছে? ড্যাশ কেটে গেলে আলো ফুটেছে, এই যে অন্ধকার।
তাহলে আমরা লিখব অন্ধকার কেটে গেছে আলো ফুটেছে, এখানে বসবে কি গ নাম্বার। তারপরে ঘ নাম্বারে কি আছে? গগন, সূর্য এখন মধ্য গগন, তাহলে এখানে কি হবে? ঘ নাম্বার। তাহলে কি আমরা উত্তর পেয়ে গেলাম। এখন চলে যাব কি 3 নাম্বারের সমাধানে। 3 নাম্বারে কি আছে? ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করে বাক্য বলিও লিখি। এখানে প্রীতি, ঘুড়ি, শরীর, পাখি চারটি আছে, তো আমরা উত্তরটি লিখব। শিশুরা আকাশে ড্যাশ ওড়াচ্ছে, কি হবে? শিশুরা আকাশে এই যে ক ঘুড়ি উড়াচ্ছে। তারপরে খ নম্বরে কি হবে? ড্যাশ ভালো থাকলে মন ভালো থাকে, খ শরীর ভালো থাকলে মন ভালো থাকে। তারপর ড্যাশ ও শুভেচ্ছা রইল, গ নাম্বার প্রীতি ও শুভেচ্ছা রইল। তারপরে কি আছে? ভোরে ড্যাশ ডাকে, ভোরে পাখি ডাকে। তো আমাদের 66 পৃষ্ঠার সমাধান কমপ্লিট। চলে যাব 67 পৃষ্ঠার সমাধানে। 67 পৃষ্ঠাতে প্রথমে কি আছে? 4 নাম্বার আছে বাক্য বলি ও লিখি। তাহলে কি আমরা বাক্য এখানে লিখব অভাব, অভাবের বাক্য আমরা কি লিখতে পারি? আমরা এখানে লিখতে পারি খাবারের ক্ষয়াকার বয়াকার রয়কার র, খাবারের অভাব। সরোয়া ভয়াকার অভাব, অনেক অনেক কষ্ট। এই যে তারপরে কি আছে? ফসল। আমরা এখানে ফসলে কি লিখতে পারি? পাট, পয়াকার ঠ, পাট একটি, এ ক টরসি পাট একটি অর্থকারী, সরোয়া থয়রে অর্থ, অর্থকারী ফসল। পাট একটি অর্থকারী ফসল। তারপরে কাহিনী, কাহিনীতে আমরা কি লিখতে পারি? পয়াকার তয়াকার ল পাতাল পুরীর, পয়রসু র দীর্ঘি র পাতালপুরীর কাহিনী। কয়াকার হয়রস্যি দন্তে নয়রস্যি কাহিনী, পাতালপুরীর কাহিনী। সবার দন্তে স বয়াকার র সবার জানা, পাতালপুরীর কাহিনী সবার জানা। তারপরে কি পরিচয়, এখানে লিখতে পারি তকার ময়াকার র তোমার পরিচয়, প রয় রশ্মি চ অন্ত্যেষ্ট পরিচয় দাও। তাহলে কি আমরা বাক্য পড়লাম ও লিখলাম। এই যে বাক্য পড়লাম ও লিখলাম। অভাব মানে খাবারের অভাব, অনেক কষ্ট। ফসল, পাট একটি অর্থকারী ফসল। কাহিনী, পাতালপুরীর কাহিনী সবার জানা। পরিচয়, তোমার পরিচয় দাও। তাহলে কি আমাদের 4 নাম্বার কমপ্লিট। এখন চলে আসবো 5 নাম্বারের সমাধানে। 5 নাম্বারে কি আছে? বলি ও লিখি। ক থেকে গ পর্যন্ত আছে। কতে আছে কি, আমরা পড়ালেখা করব কেন? তাহলে আমরা উত্তরটি এখানে লিখে নিই, আমরা পড়ালেখা কেন করব। ক নাম্বার এখানে আমরা লিখব অন্ধকার, অন্ধকার, অন্ধকার যুগকে, অন্ধকার যুগকে কাটানোর জন্য আমরা পড়ালেখা করব। তাহলে কি আমরা ক নাম্বার উত্তর পেয়ে গেলাম। এখন চলে যাব খ নাম্বার কি আছে, কিভাবে আমরা অন্ধকার দূর করব। খ নাম্বারে লিখব পড়াশোনার মাধ্যমে আমরা, এই যে পড়াশোনার মাধ্যমে আলোর আলোর প্রকাশ ঘটিয়ে ঘটিয়ে আমরা অন্ধকার দূর করব। আমরা অন্ধকার অন্ধকার দূর করব। তাহলে কি আমরা খ নাম্বার উত্তর পেলাম, পড়াশোনার মাধ্যমে আলোর প্রকাশ ঘটিয়ে আমরা অন্ধকার দূর করব। এই হচ্ছে আমাদের দুইটি উত্তর। এখন 3 নাম্বার কি আছে, পৃথিবীকে কিভাবে সুন্দর করা যায়। গ নাম্বার উত্তর, তাহলে আমরা লিখতে পারি সুশিক্ষায় শিক্ষিত শিক্ষার সুশিক্ষায় শিক্ষার, বা এটা আমরা লিখতে পারি সুশিক্ষায় শিক্ষিত, এটা আমরা ত লিখতে পারি, ঠিক আছে, আমরা ত লিখে দিই। সুশিক্ষায় শিক্ষিত হয়ে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমরা পৃথিবীকে সুন্দর করতে পারি। সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমরা পৃথিবীকে সুন্দর করতে পারি, সুন্দর করতে পারি। তাহলে কি আমাদের গ নাম্বার উত্তর কমপ্লিট। এই হচ্ছে ক, খ ও গ নাম্বারের সমাধান। তাহলে আমাদের এখন 6 নম্বরে কি আছে? আগের চরণটি বলিও লিখি, মানে এখানে যে চরণটি আছে সেই চরণের আগে যে লাইনটি হবে সেটি এখানে লিখতে হবে। এবং এখানে আছে তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। তাহলে এর উত্তর, এর ওপরের অংশটা কি হবে আমরা কবিতার অংশ থেকে দেখে নিব। এই যে তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি, তাহলে আমরা উত্তর লিখব যেটি আমরা যখন আকাশের তলে, আমরা যখন আকাশের তলে, এখানে আমরা এখানে লিখব আমরা যখন আকাশের তলে শুধু শুধু এই যে শুধু আমরা যখন আকাশের তলে, সরি উড়িয়েছি শুধু ঘুড়ি হবে, এই যে তলে উড়িয়েছি, উড়িয়েছি শুধু ঘয়রস্যু ডবিন্দ্র রয়রস্যি ঘুড়ি। তাহলে কী হবে? আমরা যখন আকাশের তলে উড়িয়েছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। তো হয়ে গেছে। এখন তারপর আছে আকাশ আলোক বাঁধিয়ানি দূর করিবে অন্ধকার। তাহলে এর উপরের লাইন কি হবে সেটি লিখব। এখন লিখব তোমাদের ঘরে আলোর অভাব, আলোর অভাব ক ভয়রস্যু কভু নাহি হবে হবে আর সরিয়ার আর, তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধিয়ানি দূর করিবে অন্ধকার। এই হচ্ছে আগের চরণটি। তারপরে আছে এটি তো আমরা পড়লাম। এখন 7 নম্বর আছে কি একই অর্থের শব্দ শিখি। যুগ মানে কাল বা আলম, গগন মানে আকাশ বা আসমান, আলো মানে কিরণ বা আলোক, অন্ধকার মানে আধার বা তিমির, জগৎ মানে পৃথিবী বা দুনিয়া। তো এই ছিল আমাদের 2025 সালের 66 ও 67 পৃষ্ঠার সমাধান। তো পরবর্তী পৃষ্ঠার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.